নাম্বার রবি স্টেজ লাইটের বামানগরের রবি স্টেজ লাইটের গোডাউন রিভিউর জন্য চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সেই রোড, যে রোডটা হচ্ছে গিয়ে পাথর প্রতিমার গেছে এই রোডটা। আর এখানেই একদম প্রপার বামানগর। যে রবি স্টেজ লাইট আজকে দু বছরের মধ্যে এই জায়গায় পৌঁছেছে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লেগেছে।
আমি প্রার্থনা করি যাতে আরও রবি স্টেজ লাইট আরও বড় জায়গায় পৌঁছে যাক, আর বিভিন্ন প্রোগ্রাম থেকে বিভিন্ন জায়গায় নাম করে বেড়াক, তাই তো?
Controller, light controller, light controller, mini valve, mini valve,
light controller বলে, আচ্ছা mini valve, তাই তো? আচ্ছা মিনি ভাল্ব, আচ্ছা এর এটা এরা এই মিনি ভাল্ব কটা আছে?
mini valve আমাদের দু পিস আছে।
দুটো আছে, তাই তো? অনেক কিছুই রয়েছে। আজকে দেখতে দেখতে ব্যবসাটা যখন শুরু করেন তখন কি কি ছিল?
আমার প্রথম ছিল দু পেয়ার সার্ভি ছিল, তিরিশটা পার্ক ছিল, এইভাবে শুরু, দু পেয়ার সার্ভি ছিল।
তিরিশটা পার্ক ছিল, দুটো দু পেয়ার সার্কি। আচ্ছা হুম
এইভাবে একটু ছোটো ছোটো করে চালু করতে শুরু করলাম এইভাবে।
আচ্ছা, এই দু বছর থেকে আজকে সেই রবি স্টেজ লাইট আজকের এই জায়গায় পৌঁছেছে। এই দাদা ভাইদের প্রয়াস খুব ভালো লাগছে। আর যারা রিকোয়েস্ট করেছিল রবি স্টেজ লাইটের গোডাউন রিভিউ দেখার জন্য, অবশ্যই তোমাদের জন্যই ভিডিওটা বা ব্লগটা নিয়ে চলে। তো হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে চলে যাব বামানগর। বামানগরের বিখ্যাত স্টেজ লাইট, সেটা হলো রবি স্টেজ লাইট। সেই রবি স্টেজ লাইটের ভিডিও বানাতে ব্লগ করার জন্য বেরিয়ে পড়েছি। এখন রয়েছি পুরো একদম টার্নিং পয়েন্ট, যেখান থেকে সোজা বামানগর যাব সেই রোডটার কাছে দাঁড়িয়ে রয়েছি। আমার হাতের কাছে তোমরা একটু দেখো, এদিকে রয়েছে সোজা গেলে হচ্ছে বকখালি যাবে, সোজা গেলে নামখানা পৌঁছাবে, যেটা হচ্ছে নিউ বকখালিতে বড় কম্পিটিশান হয়, তোমরা জানো প্রতি বছরই। এবছর সম্ভবত কম্পিটিশানটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই জায়গা নামখানা যেতে পাবে। আর ঠিক আমরা বাঁ দিকে যাব, এই যে রোডটা আছে, ওখানে দাঁড়াও, এই যে রোড আছে, এই রোড দিয়ে বাঁ দিকে চলে গেলে সোজা যাব আমরা পাথর প্রতিমা রোড। পাথর প্রতিমা রোডের মধ্যেই পরে হচ্ছে কি বামানগর বলে একটি জায়গা, সেখানে হচ্ছে কি রবি স্টেজ লাইট বলে একটি স্টেজ লাইট আছে, সেই স্টেজ লাইটের গোডাউনে সমস্ত কিছু দেখাবো। আর এইদিকে গেলে গঙ্গাধরপুর রোড, মেনলি এই রোডটা হচ্ছে কি গঙ্গাধরপুর রোড, পাথর প্রতিমা ভায়া হয়ে। আর এখানে বামানগরে stage light, Rabi stage light. তো চলো রবি স্টেজ লাইটের সঙ্গে ধামাকাদার ব্লগটা, গোডাউন রিভিউ ব্লগটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটা।
আছে দেখতে পাচ্ছ, এটা হলো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু ডিরেকশন লেখা রয়েছে। সোজা গেলে আমরা পেয়ে যাবো একদম বকখালি এবং নামখানা রোড, যেখানে বিশাল বড় কম্পিটিশন হয়, তোমাদেরকে দেখিয়েছি। আর এই রোডে তিন মাথার মোড়, আর এদিকে হচ্ছে গঙ্গাধরপুর এবং পাথর প্রতিমা রোড। এই রোড দিয়ে সোজা চলে যাবো, যেটা নতুন রাস্তা বলে পরিচিত। দেখতে পাচ্ছ এটা নতুন রাস্তা, এখান থেকে সোজা চলে যাবো বামানগর। আর এই তিন মাথার মোড় থেকেই জার্নিটা শুরু, অর্থাৎ ব্লগটা শুরু। অনেকদিন পর তোমাদের রিকোয়েস্টে চলে এসেছি, সেই ব্লগটা নিয়ে হাজির হয়েছি তোমাদের রিকোয়েস্টে, যে রবি স্টেজ লাইটে তোমরা গোডাউন রিভিউ দেখবে বলেছিল। এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার যে কোনো স্টেজ লাইটের গোডাউন রিভিউ তোমাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। তো চলো দেরি না করে আজকের ব্লগটা ফাইনালি পৌঁছে গেলাম বামানগর। আর বামানগরে দেখতে পাচ্ছ সামনেই রয়েছে রবি স্টেজ লাইট। এই রবি স্টেজ লাইটের গোডাউনের মধ্যে যাব এবং এখানে দাদাভাইরা কি বলছে এবং কি কি জিনিসপত্র রয়েছে এই লাইটিংয়ের গোডাউনে। দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার রবি স্টেজ লাইটের বামানগরের রবি স্টেজ লাইটের গোডাউন রিভিউর জন্য চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সেই রোড, যে রোডটা হচ্ছে গিয়ে পাথর প্রতিমার গেছে এই রোডটা। আর এখানেই একদম প্রপার বামানগর, এক্স্যাক্ট লোকেশান তোমাদেরকে দিয়ে দেবো। সেখান থেকে যারা ভাড়া করতে আসবে তারা নিঃসন্দেহ তোমরা চলে আসতে পারো। আর এটাই হচ্ছে গিয়ে রবি স্টেজ লাইটের গোডাউন। আর এখানেই সমস্ত কিছু লাস্ট ফিল্ড খাটার পর সমস্ত কিছু লাইট থেকে সমস্ত কিছুগুলো বাইরে বের করা রয়েছে, কেন একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে নেক্সট ফিল্ডে যাওয়ার একটা প্রস্তুতির জন্য। আর যেমনটাই তোমাদেরকে বললাম, দেখো ওখানে ব্যানার লাগানো রয়েছে রবি স্টেজ লাইটিং, যোগাযোগ নাম্বারটা রয়েছে। যোগাযোগ নাম্বারটা এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও তোমাদেরকে ডিসক্রিপশানে সমস্ত কিছু ডিটেলস থাকবে। Seven zero four eight one eight seven three one nine এই নাম্বার হলো রবি স্টেজ লাইটিং, Rabisankar Das দাদাভাইয়ের গোডাউনে চলে এসেছি তোমাদের তোমাদের রিকোয়েস্টেই। একদম কালীমোড় বাম বামানগর, ঠিক আছে, গঙ্গাধরপুর রোড, এটা হলো মেন গঙ্গাধরপুর রোড, পাথর প্রতিমাও গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ লাইটিংয়ের সমস্ত কিছু রয়েছে। আর ওই দাদা ভাইয়েরা রয়েছে, সমস্ত কিছু পরিষ্কার করছে এবং লাইটিংয়ের তার থেকে সমস্ত কিছু রয়েছে, স্টেবিলাইজার সমস্ত কিছু রয়েছে দেখতে পাচ্ছ এই যে। আর এই হলো সেই নেম প্লেট, তোমরা দেখ তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে। এই নেম প্লে নেম প্লেটের রাতের যে লুকটা কেমন তোমরা দেখেছিলে, তোমাদের এর আগে দেখেছিলাম যে মহাকাল মিউজিকের সঙ্গে রবি স্টেজ লাইট ছিল, সেখানে কেমন লাগছিল এই লাইটিংয়ের যে বোর্ডটা রয়েছে সেখানে কেমন লাগছিল তোমরা দেখেছো। আর দিনের আলোতে দেখো রবি স্টেজ লাইটের বোর্ডটাকে পেয়ে গেছি। আর প্রোপাইটা দেখতে পাচ্ছ রবিসংকর দাস, সুন্দরভাবে বোর্ডটাকে বানানো হয়েছে। আর এখানে দুটো যোগাযোগ নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যারা প্রয়োজন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আর বামানগর লোকেশানের একটা সুন্দর আইকন দেওয়া আছে এবং বামানগর সুন্দর করে লেখা রয়েছে। এই হলো রবি স্টেজ লাইট। চলো গোডাউনের মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে, সেইগুলো সমস্ত কিছু এবং দাদাদের যারা রয়েছে আজকের স্টাফ রয়েছে তাদের সঙ্গেও কথা বলবো এবং সমস্ত কিছু থাকবে এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো দাদার সঙ্গে কথা বলে নিই। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম Rabi stage light Bamanagar. Welcome to Rabi stage light. আর এই রবি স্টেজ লাইটের যিনি ওনার রয়েছে ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে নেবো এবং সমস্ত কিছু ইন্টারভিউ থেকে সমস্ত কিছু ডিটেলস জেনে নেবো। আজকের এই রবি স্টেজ লাইটের বামানগরের রবি স্টেজ লাইট ওনার দাদাভাই রয়েছেন। তো চলো তোমার ইন্ট্রোডাকশনটা শুরু করি এবং দাদার সঙ্গে পরিচয় পর্ব তোমাদের করিয়ে দিই। দক্ষিণ চব্বিশ পরগনায় ফার্স্ট টাইম এই দাদার গোডাউন দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। কেমন লাগছে অবশ্যই তোমরা অবশ্যই লাইক করে জানাও এবং কমেন্টে জানাও যে কেমন লাগছে আজকের এই ব্লগটা। তো কেমন আছো দাদা?
ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা বলছি দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রবিসংকর দাস।
রবিসংকর দাস। যেমনটাই তোমরা নেম প্লেটে দেখে থাকো রবিসংকর দাস এবং লোকেশন হিসাবে বামানগর দেখে থাকো, সেই দাদা ভাইকে আজকে পেয়ে গেছি। আমার আমার খুব ভালো লাগছে আজকের এই জায়গায় এসে যে দাদার সামনাসামনি পেয়েছি। আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে তোমরা সবাই এসছো।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে দাদার কাছ থেকে কিছু প্রশ্ন করে নেবো এই স্টেজ লাইট বা এই গোডাউন সম্পর্কে কিছু জিনিস জেনে নেবো। বলছি দাদা, আপনার এই যে গোডাউনটা দেখতে পাচ্ছি রবি স্টেজ লাইট, এই স্টেজ লাইটের মূলত কতদিনের ব্যবসা আপনাদের?
আমাদের ব্যবসা দু বছর হলো স্টার্টিং, রানিং চালু আছে।
মানে প্রায় দু বছর ধরে ব্যবসাটা চলছে এই মুহূর্তে।
দু বছর চলছে।
নতুনই লাইট সেট আপ এবং নতুনভাবে পরিকল্পনা দাদাদের। এবং বলছি আপনাদের এই যে যে লাইটিংয়ের যে ব্যবসা রয়েছে, এই লাইটিংয়ের ব্যবসায় আসার কারণ কি?
আগে শখ ছিল লাইট ফাইট লোকের দেখলে ইচ্ছা হতো কিছু লাইটে লাইফে কিছু করি, ইচ্ছা ছিল।
হুম হুম
আর লাইটে ফাইট দেখলে একটা নিজের কিছু করার বিজনেস করার ইচ্ছা ছিল, সেই হিসাবে এই পথে লাভা ভালো লাগে লাইটের কাজটা।
আচ্ছা, মানে ভালো লাগা, যেটা দাদা বলছেন যে দাদার একটা ভালো লাগার একটা যেটা বিষয়, যেটা থেকে আজকে রবি স্টেজ লাইট এই জায়গায় পৌঁছে গেছে। তো দাদার কাছ থেকে আরও কয়েকটা জিনিস জেনে নেবো যে এই লাইটের যে ব্যবসায়তে আজকে দেখতে পাচ্ছি পিছনে অনেক কিছুই রয়েছে। আজকের দেখতে দেখতে ব্যবসাটা যখন শুরু করেন তখন কি কি ছিল?
আমার প্রথম ছিল দু পেয়ার সার্ভি ছিল, তিরিশটা পার্ক ছিল, এইভাবে শুরু।
হুম, তিরিশটা পার্ক ছিল, দুটো দু পেয়ার সার্পি।
দু পেয়ার সার্পি ছিল, এইভাবে একটু ছোটো ছোটো করে চালু করতে শুরু করলাম এইভাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই দু বছর থেকে আজকে সেই রবি স্টেজ লাইট আজকের এই জায়গায় পৌঁছেছে। এই দাদা ভাইদের প্রয়াস খুব ভালো লাগছে। আর যারা রিকোয়েস্ট করেছিল রবি স্টেজ লাইটের গোডাউন রিভিউ দেখার জন্য, অবশ্যই তোমাদের জন্যই ভিডিওটা বা ব্লগটা নিয়ে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আর দাদার কাছে আরও কয়েকটা একটু প্রশ্ন জিজ্ঞাসা করে নেবো। বলছি আপনাদের এই যে লাইটিংয়ের যে ব্যবসা রয়েছে, এই ব্যবসায় কি কি জিনিসপত্র রয়েছে আপাতত?
আমাদের এখন রয়েছে সার্ফি রয়েছে, ব্লেন্ডার রয়েছে, সিক্স সেট লেজার রয়েছে, পার্ক আছে, ওয়ামাইট ব্লেন্ডার আছে,
হুম হুম আচ্ছা, হুম
এলিমিনেশন লেজার আছে, বিভিন্ন রকম জিনিসপত্র সমস্ত রকম রকম রয়েছে।
আচ্ছা, লাইটিংয়ের সমস্ত জিনিস। আচ্ছা আর আচ্ছা বলছি আপনাদের এই যে লাইটিংয়ের মধ্যে সমস্ত কিছু জেনেছি, এবং স্টেবিলাইজার কত কত আছে?
আমাদের স্টেবিলাইজার তিনখানা স্টেবিলাইজার আছে, একটা এক একটা পনেরো কেবি আছে, একটা দশ কেবি আছে, একটা আট কেবি আছে।
আচ্ছা, কত কেবি করে? হ্যাঁ, আচ্ছা, পনেরো কেবি, দশ কেবি এবং আট কেবি স্টেবিলাইজার আপাতত রয়েছে আর এই রবিশঙ্কর দাদার আপাতত।
হ্যাঁ,
এছাড়াও ভবিষ্যতের কিছু পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে পরিকল্পনা আছে যেটা এলইডি স্ক্রিন করার ইচ্ছে আছে, এলইডি স্ক্রিন।
এলইডি স্ক্রিন। আচ্ছা, এছাড়া লাইটিংয়ের কিছু আপডেট?
এছাড়া লাইটিংয়ে আরও কিছু আপডেট বাড়ানোর চেষ্টা আছে, আরও বেশি এলিভেশন লেজার, সার্ফি, হ্যাঁ সার্ফি, ব্লেন্ডার, নিত্য নতুন নিত্য নতুন কিছু আপডেট করার জন্য চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, আরও আসবে তাই তো? আচ্ছা, সেটা আপনার, আচ্ছা সেটা একমাত্র সেটা একমাত্র আপনাদেরই সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আজকে রবি স্টেজ লাইট আরও বড় জায়গায় পৌঁছাক। আমি অবশ্যই রবি স্টেজ লাইটের জন্য অবশ্যই প্রার্থনা করি যাতে রবি স্টেজ লাইট আর একটা বছর পর বা আরও দীর্ঘ দীর্ঘ বড় একটা স্টেজ লাইটে পৌঁছাক। আপনাদের ভালোবাসা, আপনাদের অডিয়েন্স, আপনাদের জন্যই আজকে রবি স্টেজ লাইট এই জায়গায়। তো আপনারা অবশ্যই দাদাদেরকে সাপোর্ট করুন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন এবার দাদাদের সমস্ত কিছু ডিটেলস জেনে নিয়েছি, আর একটু জিজ্ঞাসা করে নেবো যে এই রবি নামটা কিভাবে আপনাদের লাইটিংয়ের নাম দেওয়া রাখা হলো?
রবি স্টেজ লাইটের নামটা আমার নিজেরই নাম রবি স্টেজ লাইট, হ্যাঁ আমার নাম, হ্যাঁ আমার নাম থেকে।
Rabisankar Das থেকে।
এবার বাড়ির সবাই বলতো নিজের নামে কিছু করার জন্য, সেই আশায় বাড়ির লোক বাবা মা মতামত দিতে সেই হিসাবে নিজের নামেই স্টেজ লাইটটা করা।
আচ্ছা, হুম, আচ্ছা, তো দাদার নাম রবিসংকর দাস, সেখান থেকেই রবি স্টেজ লাইটিংয়ের নামটার পরিকল্পনা দাদাদের, তো এটাই বিশেষত্ব। আর এখানে গোডাউনের মধ্যে কি কি জিনিস রয়েছে সমস্ত কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এছাড়াও রবি স্টেজ লাইটের যারা স্টাফ রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই দাদা ভাইদের এই স্টেজ লাইটটাকে আজকে দু বছরের মধ্যে এই জায়গায় পৌঁছে দিয়েছে, সেই সব দাদাদের না দেখালে আমার এই ব্লগটা অসম্পূর্ণ থেকে যাবে। তো চলো তাদের সঙ্গে পরিচয় করাবো, তো কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো কন্টিনিউ দেখ। ফাইনালি আজকের রবি স্টেজ লাইটের সমস্ত সদস্যদেরকে পেয়ে গেছি। আজকের এদের দিয়েই আজকের ব্লগটা দেখাবো আর সবার সঙ্গে আজকের পরিচয় করাবো রবি স্টেজ লাইটের যে সমস্ত সদস্য রয়েছে। বিশেষ করে প্রথম থেকেই দেখাবো, এই যে দাদাভাই থেকে শুরু করে আজকে সবাই রয়েছে। দেখো এক ফ্রেমে সবাইকে একটু দেখাতে বলবো যে দেখো আজকে যাদের জন্য এই রবি স্টেজ লাইট আজকের এই জায়গায়, সেই সমস্ত দাদা ভাইয়েরা যাদের অক্লান্ত পরিশ্রমে এই রবি স্টেজ লাইট এই জায়গায় পৌঁছেছে শুধুমাত্র এই দাদা ভাইদের জন্য। অবশ্যই প্রত্যেকের পরিচয় করব, তো অবশ্যই আসো এদিকে একটু কাছে আসো। দাদা কেমন আছো?
আচ্ছা, দাদার নাম কি?
লক্ষণ কুমার দাস।
লক্ষণ কুমার দাস। তো তো আপনাকে welcome জানাই যে ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে, যে আপনি যে এত সুন্দর রবি স্টেজ লাইটে এতদিন পরিশ্রম করে আজকের এই জায়গায় পৌঁছে দিয়েছেন রবি স্টেজ লাইটকে, ধন্যবাদ দাদা। পরের জন রয়েছে ভাই, কি নাম আছে?
অয়ন দাস।
অয়ন দাস। তো অয়ন দাস ভাইকে একদম ধন্যবাদ জানাই যে আজকে সুন্দরভাবে এই যে বামানগরের একটা লাইটিং এর সেট আপ, যেটাকে সুন্দরভাবে আজকের এই জায়গায় পৌঁছে দিয়েছে, ধন্যবাদ দাদা। আচ্ছা, এই দাদা হচ্ছে মেন ওনার, তোমরা জানো রবিসংকর দাস, একটু আগেই পরিচয় করিয়ে দিয়েছি। আর এই দাদা রয়েছে, দাদা একটু নমস্কার প্রত্যেকটা দর্শকের জন্য। আর এই দাদার নাম কি?
সরবিন্দু মাইতি।
সরবেন্দু মাইতি, রবি স্টেজ লাইটের সদস্য হিসাবে পরিচিত শরদিন্দু মাইতি, তাই তো?
মাইতি।
শরদিন্দু মাইতি। আচ্ছা, আর পরের জন দাদা রয়েছে, দাদার নাম কি?
বিজয় পাড়ুই।
বিজয় পারুই, পারুই, বিজয় পারুই দাদা ভাই পেয়ে গেছি।
পাড়ুই।
তোমরা দেখেছো মহাকাল মিউজিকে এই দাদা ভাই ছিল এবং পরিচয় করিয়েছিলাম সেই সময়, আর তোমাদের কথা দিয়েছিলাম অবশ্যই এই দাদাদের সঙ্গেই এই রবি স্টেজ লাইটে তোমাদের গোডাউনের রিভিউ করব এবং দাদাদের পরিচয় করালাম, ধন্যবাদ। আর এই দাদা রয়েছে, দাদার নাম কি?
শঙ্কর জানা।
শঙ্কর জানা। তো ধন্যবাদ জানাই যে রবি স্টেজ লাইটে থাকার জন্য এবং সুন্দর একটি প্ল্যাটফর্ম রবি স্টেজ লাইটে আমাকে সহযোগিতা করার জন্য। এইভাবে থাকো, চিরদিন ভাবে রবি স্টেজ লাইটে এগিয়ে যাও, ধন্যবাদ দাদা। আর আপনার নাম বলুন।
আমার নাম দিবাকর দাস।
দিবাকর দাস। আচ্ছা, রবিদার আপনার বাবা, তাই তো? আচ্ছা, রবিদার বাবা যিনি এই লাইটের সমস্ত কিছু সমস্ত কিছু মেন এই দাদার সমস্ত কিছু পরিশ্রম কিন্তু এই দাদারই মেনলি দেখতে পাচ্ছেন। আর কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগে,
আজকের এই জায়গায় এসছি আপনার দেখে আমার তো সত্যি এখানকার পরিবেশ বলো আর রবি স্টেজ লাইটের সঙ্গে ফার্স্ট প্রথম পরিচয়, আমার খুব ভালো লাগছে। আর সে তুলনায় যে রবি স্টেজ লাইট আজকে দু বছরের মধ্যে এই জায়গায় পৌঁছেছে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগে।
আমি প্রার্থনা করি যাতে আরও রবি স্টেজ লাইট আরও বড় জায়গায় পৌঁছে যাক আর বিভিন্ন প্রোগ্রাম থেকে বিভিন্ন জায়গায় নাম করে বেড়াক, তাই তো? একদম। তো তোমরা সবাই সাপোর্ট করো রবি স্টেজ লাইটকে, আর এই দাদাভাইকে অবশ্যই ইনি রয়েছেন রবিদার বাবা, ঠিক আছে? তো চলো সবার সঙ্গে কিন্তু পরিচয় করিয়ে দিলাম। আচ্ছা, মেনলি যেটা জেনে নেবো আজকের এই দাদাভাইদেরকে বিশেষ করে, আমার ডান দিকে রয়েছে রবিসংকর দাস আর পাশে রয়েছে দাদা ভাই, ঠিক আছে, ওনার বাবা রয়েছেন। আর সমস্ত কিছু তোমরা দেখে নিয়েছো দাদার ইন্টার পর্ব, দাদা কি বলতে চাইছো সমস্ত কিছু দাদার ইন্টারভিউ তোমরা দেখেছো। এবার দাদার কাছে জিজ্ঞাসা করে নেবো যে এই যে লোকেশনটার নাম হচ্ছে বামানগর, তাই তো? আচ্ছা, এই বামানগরের রবি স্টেজ লাইটে যদি কোনো ব্যক্তি যারা হচ্ছে গিয়ে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান বা জন্মদিন বিভিন্ন অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে যাও বা ভাড়ার জন্য, অবশ্যই এই রবি স্টেজ লাইটে তোমরা আসবে। কিভাবে আসবে?
আমাদের সাথে আসতে হলে কাকদ্বীপে আসতে হবে। কাকদ্বীপ থেকে পাথর প্রতিমা রোড, ওখান থেকে বাস বা টোটো যে কোনো বাইকে আসতে পারবেন বাবানগর কালীমোড় স্টপেজে।
হুম, আচ্ছা হুম, আচ্ছা, কালীমোড় থেকে একটুখানি সামনে এলেই মেন রোডের পাশেই।
হ্যাঁ, বাবানগরটা একটু সামনে এলেই আমাদের মেন মেন রোডের পাশেই আমাদের গোডাউন।
হুম
আর যাকেও জিজ্ঞেস করলে বলে দেবে যে রবি স্টেজ লাইটের গোডাউন কোনটা, বলে দেবে।
হুম,
বা এই দাদাদের ভিডিওর মাধ্যমে আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে,
আচ্ছা, যোগাযোগ নাম্বার থাকবে এবং লোকেশানও দেওয়া হবে, তাই তো দাদা?
যোগাযোগ যোগাযোগ নম্বর থাকবে, যোগাযোগ লোকেশানে লোকেশানে দেওয়া হবে।
আপডেট হিসাবে, ডিজিটাল হিসাবে আমরা লোকেশান দিয়ে দেবো। আপনারা যারা যোগাযোগ করতে যাচ্ছেন এই রবি স্টেজ লাইটটা আপনারা কেমন লাইটিং হয় আপনাদেরকে এর আগে দেখিয়েছি, মহাকালের ভিডিওটা আপনারা দেখে নেবেন, মহাকাল মিউজিকে নিশ্চিন্তপুরে আপনারা ভিডিও করেছিলাম, সেখানে রবি স্টেজ লাইট ছিল এবং তার পারফরমেন্স দেখিয়েছে, সেটা তোমরা চেক আউট করে নিতে পারো। আর একদম একটু দেখাতে বলবো ক্যামেরা, মেন রোড আছে, এই রোডের ঠিক পাশেই, এদিকে একদম পাশেই রবি স্টেজ লাইট, ঠিক আছে একদম। তো যারা আসতে চাও অবশ্যই যোগাযোগ করো। তো যোগাযোগ করো সত্তরই বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামের জন্য বিভিন্ন জায়গায়, বিয়ে বাড়ি থেকে শুরু করে একদম সমস্ত জায়গায় আলোয় আলোকিত করেছে সেই রবি স্টেজ লাইট। আর লাইট মানেই রবি স্টেজ লাইট, আর আলোকে আলোয় আলোকিত মানে রবি স্টেজ লাইট। আর রবি স্টেজ লাইটের এই দাদাভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু হাতের উপর হাত রাখুন। আর এই সুন্দর একটি মেলবন্ধন, হাতের হাতের মেলবন্ধন, যেটা ডিজে এম বি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবেন। আর এই এই যে সুন্দর একটা মুহূর্ত, যেটা সব সময়ের জন্য আমি চাই সব সময়ের জন্য আমাদের এই বন্ধনটা থাক। এবং দর্শক যারা তোমরা দেখছো অবশ্যই তোমরা সাপোর্ট করো এই ডিজে, তোমরা সাপোর্ট করো রবি স্টেজ লাইট এই দাদাদের। আর অবশ্যই তোমরা এই নাম্বারে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করো। তো ধন্যবাদ। আবার শেষে বলি, আবার হবে তো দেখা, এ দেখায় শেষ দেখা নয়, অবশ্যই আবার দেখা হবে নতুন একটি জায়গায়, নতুন একটা ফিল্ডে। নেক্সট ভাড়া কোথায় রয়েছে?
আমাদের গঙ্গাধরপুর রথে।
আচ্ছা, গঙ্গাধরপুর রথে তাদের একটা ভাড়া রয়েছে, সেখানে চেষ্টা করব যতটা হয় তোমাদেরকে, তোমরা যোগাযোগ করো এবং লাইটিং দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ঠিক আছে, তোমাদেরকে এই গোডাউনের সমস্ত কিছু কি কি রয়েছে, লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর সহযোগিতা করবেন দাদাভাই রয়েছেন রবিদা। আর বিশেষ করে ফার্স্ট কি দেখাতে দেখাবে আর কি,
ফার্স্ট আমরা দেখাচ্ছি সার্ফি, সার্ফি আছে
সার্ফি, তাই তো? আচ্ছা, এটা মানে স্টান কোম্পানি, তাই তো?
স্ট্যান্ড কোম্পানির সার্ফি।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে এই এইটা দুটো আছে, আর এছাড়া টোটাল কতগুলো বলেছিলে?
আমাদের আট পেয়ার মাল আছে, আট পেয়ার সার্ফি আছে।
আচ্ছা, আট পেয়ার আছে। আচ্ছা, এটা কি বলে?
এটা হচ্ছে controller, light controller, light controller মিনিপাল, মিনিপাল
light controller বলে। আচ্ছা, মিনি ভাল্ব, তাই তো? আচ্ছা, মিনি ভাল্ব। আচ্ছা, এর এটা এরা এই মিনি ভাল্ব কটা আছে?
মিনিপাল আমাদের দু পিস আছে।
দুটো আছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, পাইলট এটা,
আচ্ছা, এটা পাইলট, এটা দিয়ে কি লাইট কন্ট্রোল টোটালটা, তাই তো?
এটা এটা লাইট কন্ট্রোলারের জন্য। হ্যাঁ, লাইট কন্ট্রোলারের জন্য পাইলট দু পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাইলট দু হাজারে দেখতে পাচ্ছ, ইউনিভার্সাল ডিএমএক্স কন্ট্রোলার দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আর এই জায়গায় দেখো রবি স্টেজ লাইটের সমস্ত কিছু আপডেট রয়েছে এবং নিত্য নতুন ধরনের আপডেট খুব শীঘ্রই আসতে চলেছে, দাদারা বলবেন। আর ওপরে ওটা কী রয়েছে?
Six set laser,
সিক্স সেট laser,
আচ্ছা, সিক্সের সিক্স সেটের একটি লেজার রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে ওপর থেকে যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, দুটোই রয়েছে দেখো।
আর জিবি আছে আর রেড কালার আছে, আর জিবি আছে আর রেড কালার আছে।
আচ্ছা, আট জিবি আছে তাই তো? আট জিবি এবং রেড কালার রয়েছে। আর দেখতে পাচ্ছ সুন্দর করে রবিশ লেখা রয়েছে এবং নাম্বারও লেখা রয়েছে। আর এছাড়াও তোমাদের আরেকটা ভালো জিনিস দেখাবো, আপডেট জিনিস হিসাবে রবি স্টেজ লাইটের একটা খুব ভালো জিনিস দেখাবো, যেটা হচ্ছে গিয়ে রবি স্টেজ লাইটের মেন কারণ হিসাবে, মানে মেন জিনিস হিসাবে এটা কি বলে এটাকে, লাইটটাকে?
এটা হচ্ছে অ্যানিমেশন লেজার
আচ্ছা, এটা লেজার লাইট, একটা নতুন লেজার লাইট চলে এসছে রবি স্টেজ লাইটের, একটু দেখাতে বলবো জাস্ট। আচ্ছা, কোম্পানির নাম কি আছে?
Stand,
Stand company, F X পাঁচ হাজার। আচ্ছা, পিছন দিক থেকে লেজার দেখো, ফ্যানও রয়েছে, সমস্ত কিছু কানেক্টারের সমস্ত কিছু পয়েন্ট রয়েছে। এই যে এই হচ্ছে কি লেজার রয়েছে, আর এই দাদা রয়েছে। এছাড়াও আর কি কি জিনিস রয়েছে?
পার্ক আছে, ব্লেন্ডার আছে,
আচ্ছা, ব্লেন্ডার, ব্লেন্ডারটা আচ্ছা, এই এটাকে বলা হয় ব্লেন্ডার, তাই তো দাদা?
ফোর I ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা, এই ব্লেন্ডারটা সম্ভবত ভাড়া ছিল, দাদা যেটা বলছে যে ষোলো নম্বর তারানগরে পাওয়ার মিউজিকের সঙ্গে এই ব্লেন্ডার এবং রবি স্টেজ লাইট ভাড়া ছিল রাতের বেলা। আমি সে তখন চলে এসেছিলাম, কিন্তু দাদাদের লাইট এবং ভাড়া ছিল, আর এখানেই সেই ব্লেন্ডারটা গিয়েছিল, তাই তো? আর আর কোন জায়গা ছিল?
আমাদের সব মহাকাল ছিল সোনিয়ার সামনে সবসময় ব্লেন্ডার দেওয়া হয় আমাদের, ব্লেন্ডার পার্ক
মহাকালের কাছে। আচ্ছা, ব্লেন্ডারের একটা লাইটের একটা খুব লুকসটা একটু চেঞ্জ করে দেয়, তাই তো?
লুকটাই আলাদা, লুকটাই আলাদা। হ্যাঁ,
আচ্ছা, এই ব্লেন্ডার কতগুলো রয়েছে?
ব্লেন্ডার আছে চার পিস ব্লেন্ডার, এটা স্ট্যান্ড কোম্পানি।
আচ্ছা, এটা কি কোম্পানির আছে? আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বিষয়, আমি আজকে নতুন একটা জিনিস জানলাম, এটা ব্লেন্ডার এবং খুব ভালো। আর এখানে ব্লেন্ডার দেখিয়ে দিলাম তোমাদের। আর কি, আর উপরে ওটা কি রয়েছে?
এটা হচ্ছে কি একটা লেজার রয়েছে, ফোর হেড লেজার আর জিবি।
ফোর হেডের লেজার।
হ্যাঁ, এতে মিনি পাইলট রয়েছে।
আচ্ছা, আর এইগুলোতে কি রয়েছে? টোটালটা সব সার্ফি রয়েছে।
এটা এটা টোটালি সার্ফি আছে সাইডে, সব সার্ফি রয়েছে।
আচ্ছা, সব সার্ফি রয়েছে। মেন সার্ফি তোমাদেরকে দেখিয়েছি, এই যে একটা আপাতত বাইরে রাখা রয়েছে, এই যে সার্ফি দেখতে পাচ্ছ, এই দুটো সার্ফি রয়েছে। এবং এছাড়া যেগুলো দেখতে পাচ্ছ সব কটাই সার্ফি রয়েছে। এই এই দুটোতে সার্ফি আছে, টোটালটাই সার্ফি রয়েছে দেখতে পাচ্ছ, টোটালটাই লাইনে।
হ্যাঁ,
আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ পার্লের মেশিন আছে, মিনি পার্ল দেখিয়ে দিলাম। আর এদিকে লেজার রয়েছে, সিক্স হেডের লেজার, এগুলো সব সিক্স হেডের লেজার, আর জিবি।
এই দুটো সিক্স হেড লেজার, এগুলো পার্ক আছে সব।
এগুলো পার্ক আছে, এইগুলো পার্ক, এইগুলো পার্ক, ওইগুলো সব পার্ক।
হ্যাঁ, ওগুলো পার্ক আছে, এগুলো বম হোয়াইট পার্ক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা দেখানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পার্ক রয়েছে দেখো, একটা জাস্ট খুলে দেখাতে বলবো দাদাকে।
পার্ক আছে,
এই যে যেটা তোমরা সমস্ত জায়গায় দেখে থাকো, এই যে বিভিন্ন রকম কতগুলো এলইডি দিয়ে এটাকে পার্ক বলা হয়, তাই তো? আচ্ছা, এই পার্ক লাইট রয়েছে এবং এর এইগুলো সব পার্ক রয়েছে, তাই তো? আচ্ছা, সারিবদ্ধভাবে পার্ক রয়েছে। এবং এইগুলো তোমাদের এই লেজার তো দেখিয়েছি। আর এদিকে স্টেবিলাইজার রয়েছে, যেমনটা দাদা বলেছিলেন, আর সেই স্টেবিলাইজার রয়েছে সারিবদ্ধভাবে সাজানো দেখো। আর দাদারা ফিল্ড কমপ্লিট করার পর এই যে স্টেবিলাইজার থেকে শুরু করে লাইটিংয়ের সমস্ত কিছু দাদারা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেক্সট ভাড়ার জন্য একদম সুন্দর করে গুছিয়ে একদম রাখা রয়েছে গোডাউনের মধ্যে, নতুন গোডাউন। আর দাদাদের এই গোডাউনের মধ্যে সমস্ত কিছু তোমাদের দেখিয়েছে। আর বাইরে কয়েকটা জিনিস রয়েছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। এবার মেন জিনিস যেটা দেখাতে চলেছি তোমাদেরকে সেটা হলো দেখতে পাচ্ছ ডিএমএক্স, এটা কি বলে, Snow machine.
Snow machine.
তো এখানে দেখতে পাচ্ছ স্নো মেশিন রয়েছে, দুটো পরপর রয়েছে। আর এটাকে কি বলে দাদা?
এটা ফায়ার মেশিন।
ফায়ার মেশিন, যেটা এটা স্মোক, এই যে রয়েছে এটা স্মোক রয়েছে।
হ্যাঁ, এটা স্মোক স্মোক
আর এখানেও একটি স্মোক রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকেই ধোঁয়াগুলো বেরোয়, তাই না? এটাকে কি বলে?
এটা হচ্ছে বল লাইট, এটা বিভিন্ন রকম কাঠের মতো মুভিং হয়, আর ডিজে মুভিং লাইট,
আচ্ছা, ডিজে মুভিং লাইট, তাই তো? হ্যাঁ, মুভিং লাইট দেখো কত সুন্দরভাবে রাখা রয়েছে। এই যে এলইডি লেখা রয়েছে দেখতে পাচ্ছ, আর মুভিং লাইট নিচে রাখা লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এলইডি মিনি মুভিং লাইট। আর এখানে দেখালাম স্মোক মেশিন। আর এছাড়াও আচ্ছা, এটা একটা ফায়ার মেশিন রয়েছে।
ফায়ার মেশিন।
আর এখানে এটা কি, এইগুলো কী কাজে ব্যবহার হয়?
এগুলো আমাদের বাস্টার, কাগজ বাস্টার, কাগজ কাগজ বাস্টার।
আচ্ছা, এই যে বাস্টার আছে। আর এই যে তোমাদের তোমরা দেখে থাকো বিভিন্ন জায়গায় এই এই যে কাগজের কুচিগুলো দেখতে পাও, এই এর মধ্যেই বাস্টার দিয়ে এই কাগজ দিয়েই এটাকে ব্যবহার করা হয়। আর এটার জন্য দাদারা আলাদা করে ব্যবস্থা করে রেখেছে। আর এদিকে রয়েছে অনেক অসংখ্য তার এবং সমস্ত কিছু রয়েছে দেখতে পাচ্ছ। ওয়েদারও খারাপ রয়েছে, বৃষ্টির মধ্যে দাদারা সুন্দর করে বাইরে রেখে দিয়েছে মিনার বল।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইগুলো রয়েছে মিনার বল। মিনার বল কতগুলো রয়েছে?
মিনার বল আমাদের তিনখানা মিনার বল রয়েছে।
তিনটে মিনার বল রয়েছে। আচ্ছা, আর মিনার বল মূলত আলোকসজ্জাটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য এই মিনার বলগুলোকে ব্যবহার করা হয়। আর বিশেষ করে দেখতে পাচ্ছ এই যে দেখো সুন্দর করে মুছে একদম পরিষ্কার করে রেডি করে একদম গুছিয়ে রাখছে। আর যেটা খুব ভালো লাগলো যে ফিল্ডে আসার পর যে সব লাইটিংগুলোকে সুন্দর করে বক্সগুলো থেকে শুরু করে সমস্ত লাইট পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নেক্সট ফিল্ডের জন্য রেডি করা হচ্ছে, আবার ফিল্ড থেকে ফিরলে আবার পরিষ্কার করা হয়। এটা খুব একটা ভালো বিশেষত্ব রবি স্টেজ লাইটে যেটা দেখলাম। আর বিশেষ করে দেখতে পাচ্ছ অসংখ্য তার রয়েছে যেগুলো কানেক্ট করা আছে। এটাকে কি বলা হয়?
এটা হচ্ছে আমাদের স্টেবিলাইজার একটা মেন বোর্ড, ওটা না দেখালেও চলবে।
আচ্ছা, মেন বোর্ড, তাই তো? আচ্ছা, মেন স্টেবিলাইজার কানেক্ট করার জন্য। আর এই যে এই এটাকে কি বলে?
স্টাস স্টাস স্টাস, হ্যাঁ, লস স্টাস।
স্টার্চ। আচ্ছা, তো এইখানে অনেকগুলো স্টার্চ রয়েছে। আর ওইদিকে রয়েছে, ওইদিকে মেন গোডাউন রয়েছে, ভেতরে ঘর রয়েছে, সেখানে সমস্ত কিছু ফিটিং করা রয়েছে, সেটাও দেখাবো তোমাদেরকে। আসো। তো দাদা রয়েছে, রবিদা রয়েছে সঙ্গে করে। তো চলো ওইখানেই সমস্ত একদম ফিটিং করা হয়েছে এই ঘরের রুমের মধ্যে। আর এইটা হলো মেন গোডাউন, তোমাদেরকে দেখলে যে সুন্দরভাবে সমস্ত কিছু কী কী জিনিসপত্র রয়েছে সমস্ত কিছু দেখিয়েছি। এই দেখো কত সুন্দরভাবে এগুলোকে রেডি করে রাখা রয়েছে, যেটার মাধ্যমে এই আলোকসজ্জাটা সুন্দর স্ট্রাকচার দাঁড় করানোর জন্য এগুলোর বিশেষত্ব এবং শক্ত মজবুত একদম একটা বিষয় দেখতে পাচ্ছ। সুন্দর করে দাদারা একদম বাইরেরই প্রোডাক্ট সুন্দর করে তৈরি করে নিয়ে এসছে। আর এখানেই সব সারিবদ্ধভাবে এখানে রাখা রয়েছে দেখতে পাচ্ছ।
ফিল্ডে থেকে ফিরে আসার পর সুন্দরভাবে সারিবদ্ধভাবে রাখা রয়েছে। আর ওখানে কিছু বক্স রয়েছে দেখতে পাচ্ছ। আর এই গোডাউনের মধ্যে এখানে এগুলো রয়েছে। লাইটিংয়ের পারফরমেন্স কেমন সেটার একটা ঝলক তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো দেখতে থাকো আজকে রবি স্টেজ লাইটের কেমন পারফরমেন্স। ফলতা বেলেশ্বর থেকে শুরু করে যে যে জায়গায় গিয়েছিল, যে যে জায়গায় পারফরমেন্স করেছিল এই রবি স্টেজ লাইটে, তার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। আর এখানে সমস্ত কিছু রাখা, মেন লাইটিংয়ে জম যা, যা কিছু ওই গোডাউনের মধ্যে থাকে, ঠিক আছে। তো চলো এখানেই কমপ্লিট হয়ে গেল, দেখিয়ে দিলাম সমস্ত কিছু। আজকে রবি স্টেজ লাইটের সমস্ত কিছু আজকে তোমাদেরকে শেয়ার করলাম। ওয়েদারের অবস্থা দেখো, আকাশের মেঘটা দেখো কত সুন্দরভাবে হয়ে রয়েছে, কিন্তু ওয়েদার খুবই খারাপ। তা আর সেই তার মধ্যে দিয়ে সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে রবি স্টেজ লাইট তোমাদেরকে অনেক চেষ্টা করে তোমাদেরকে রবি স্টেজ লাইটের এখানে দেখতে পাচ্ছ বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছ রবি স্টেজ লাইটের এখানে ফ্লেক্স রয়েছে। তোমাদেরকে ফার্স্ট টাইমে তোমরা দেখেছো, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যোগাযোগ নাম্বারটা তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই এই নাম্বারে তোমরা যোগাযোগ করো এবং রবি স্টেজ লাইটের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামে তোমরা ভাড়ার জন্য। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম, ব্লগটা শেষ করলাম রবি স্টেজ লাইটের সঙ্গে। তো বন্ধুরা আজকের এই রবি স্টেজ লাইটের যে লাইটিংয়ের গোডাউনের সমস্ত রিভিউ তোমাদেরকে দিলাম, কেমন লাগলো আজকের এই রবি স্টেজ লাইটের গোডাউন রিভিউ তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো, কেমন লেগেছে আজকের এই ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও, এবং তোমাদের ওপর নির্ভর করে আরও স্টেজ লাইটের বিভিন্ন রকম রয়েছে, সবার জন্য ভিডিও বা ব্লগ আসতে চলেছে। আর রবি স্টেজ লাইটকে ভাড়া করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশানে তোমরা নাম্বার পেয়ে যাবে এবং লোকেশান দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি এই বামানগরের রবি স্টেজ লাইটে তোমরা সরাসরি পৌঁছে যাবে এবং এখানে থেকে এসেই তোমরা বিভিন্ন অনুষ্ঠানের জন্য তোমরা ভাড়া করতে পারো। তো চলো আজকের ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের দেখালাম, তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই তোমরা ভালো করে পুরোটা দেখেছো, তাই তোমাদের ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।